এরে নবীর উম্মতের দল, আজকের আমরা কথা শুনবো সূরাতুল কাফিরুন থেকে। আল্লাহর কোরআন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করি নও। ওয়ালা আনা।